তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল 6টা। 6টা মানে কি 6:30 বাজছে। তো ঘুম থেকে উঠেই আজকে মেশিন ঘরে এসেছি, কারণ কালকে রাত্রেবেলায় কাজ করতে চেয়েছিলাম, তো কালকে রাত্রেবেলায় লাইটটা লাগাতে পারিনি। আমার না লাইট খোলা লাগানো এগুলা খুব ভয় লাগে, মানে কারেন্টের কাজ করতে খুব ভয় লাগে আর কি। তো লাইটটা এ ঘরে নিয়ে আসা হয়নি বলে কালকে রাত্রেবেলায় সেলাই করতে পারিনি। ভেবেছিলাম হিয়ের বাবা এসে লাগিয়ে দেবে, তারপরে আমি কাজ করব, কিন্তু ওর কাছ থেকে আসতে 9টা 10টা বাজছিল। তারপর এই যে খাওয়া দাওয়া করে আর ইচ্ছে করছিল না, তাই আর অত রাত্রে আর মেশিন ঘরে আসিনি। আর মেশিন ঘরে অত রাতেই ঠিকটুক শব্দ হলে পরে সবার ঘুম ডিস্টার্ব হতে পারে, তো সেজন্য করিনি। ভেবেছিলাম কালকে সকাল সকাল, মানে রাত্রিবেলায় ভেবে রেখেছি যে কালকে খুব সকালবেলা উঠে কাজটা করব। তাই আজকে মানে সকালবেলায় উঠতে না আমার একটু দেরি হয়েছিল। তো মা ডাক দিচ্ছিল, মানে যার জামা ও নাকি এসে ঘুরে গেল, উনি আবার খুব সকাল সকালে আসছে জামা নিতে। তো মা বলছে জামা নিতে এসে ঘুরে গেল, মা ডাক দিচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে উঠে পড়ে মুখটা ধুয়ে হাত পা মুখ ধুয়ে বাসন টাসন বের করে রেখে চলে আসছি মেশিন ঘরে। তো জামাটা খাপানো হলো, জামাটা খাপিয়ে উঠানটা ঝাড়ু দিলাম। এদিকে এই যে দেখো জল, উঠান ঝাড়ু দিলাম, এইটুক পর্যন্ত ঝাড়ু দিয়েছি, আর রাস্তাটা এখনও ঝাড়ু দেয়নি। তো কোথায় যাবে কি জানি, তো সকাল সকাল তো ভাবলাম যে জামাটা তাহলে দিয়ে আসি, কারণ এখনও নেই। ভেবেছিলাম এই যে এইবারে বৌমা দিয়েছে জামা। আমাদের গ্রামের একটু রাস্তাঘাটগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, বিলের এপারে বাড়ি, রাস্তার এপারে বাড়ি সবার। তারপরে বিলটার ওই পারে আছে কিছু বাড়ি, তারপরে আবার বাড়িগুলোর পরেই আবার নদী আছে। এই যে সামনে বিল, বিলের পরে বাড়ি, কয়েকটা বাড়ি আছে, তারপরে ওই বাড়িগুলোর পিছনে আবার নদী। তো দিয়ে আসলাম। তো চলো বাড়ি এখন গিয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। তো এখন বাজে সকাল 7:30। দেখো কি রৌদ্র উঠেছে। সকালে আকাশটা পরিষ্কার ছিল, তারপরে বৃষ্টি এসছে, এখন আবার কি রৌদ্র উঠেছে। তো উঠান ঝাড়ু দেওয়া হলো, এখনও বাসন মাজিনি, ঘর ঝাড়ু দেওয়া হয়নি। আর দেখো এই যে এই ডালগুলো না নিচে একদম ঝুলে ঝুলে পড়ছে, সেদিন তুলে দিলাম আবার পড়তেছে। ডালগুলো একটু তুলে দিতে হবে। এখানে এই যে নতুন নতুন অনেক ডাল নিচে নামতেছে, তো এগুলো তুলে দিয়ে তারপরে এই যে ঘরটা ঝাড়ু দিয়ে কেউ নেমে গেছে। পাতাগুলো দেখতে খুব সুন্দর লাগে।
তো বন্ধুরা এখন বাজে 9টা, তাড়াতাড়ি করে স্নান করে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে মা কাঁঠাল ভাঙছে, কাঁঠাল খেলাম। আর এদিকে তো আমার ভাত হয়ে গেল মনে হয়, হয় নাই কিন্তু একটু পরেই হয়ে যাবে। তো মেয়েরা স্কুলে যাবে তো এদিকে রেডি হচ্ছে ওরা। কারা আসলে ওটা? সাগাই এসে এদিকে যে মেজো মেয়ে রেডি হয়েছে। হ্যাঁ এই যে দিদি এসছে। কি হাসপাতাল ডাক্তার উঠে আসছিস দি? হ্যাঁ কার তোর? হ্যাঁ আউটে রে না। তো দিদি আর জামাইবাবু আসছে। তো ভাত বসিয়ে দিয়ে বন্ধুরা চলে আসছি রান্নাঘরের পিছনের এদিকে। দেখো এই যে আমাদের কি সুবিধা, রান্না করতে করতে এদিকে সবজি তুলতে চলে আসছি। কি সুন্দর বেগুন হয়েছে, একটা গাছের মধ্যে 10-12টা বেগুন হয়েছে। তো চলো তাড়াতাড়ি তুলে নেই, সকালবেলায় রান্না হবে বেগুন ভাজা আর ভাত। আর দুপুরবেলায় কি রান্না করি পরে দেখা যাবে। ঘরে আজকে সেরকম বাজার নেই, শুধু ডাল আছে, কাঁচা সবজি নেই। তো গাছের বেগুনেই তুলে নেই। এটা আবার কি টোকরা লাগছে, টোকরা এরকম মাটির মধ্যেও লেগে পড়ছে একদম। কি সুন্দর বেগুন হয়েছে একদম রান্নাঘরের পিছনেই। আজকের ভাজা খাওয়াটা হয়ে যাবে।
এই যে দেখো কতগুলো, কয়টা আছে এখানে, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, আরও আছে অন্য গাছে আছে। তো চলো তাড়াতাড়ি ভাতটা নামিয়ে এখন বেগুন ভাজা করব। এই যে দেখো, তো এখানে ভাজা করছি। 3টে কাঁচা কলা ছিল, একটা না 4টা ছিল, একটা পেকে গেছে আর 3টে ভালো ছিল। তো 3টে কাঁচা কলা, কয়েকটা আলু কেটে দিয়ে এখানে ভাজা করছি কালো জিরে দিয়ে। আর এদিকে ডাল আর বেগুন ভাজা হয়ে গেছে। সকালবেলায় এই যে মেজো মেয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে ও স্কুলে গেছে। দিদি আসছিল, দিদিও ডাক্তার দেখাতে আসছে, তো ও বেগুন ভাজা দিয়ে খেয়েই চলে গেল আবার ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে আসছে, তো তখনও নাকি ডাক্তার আসেনি, 10টার সময় খুলবে, তো 10টা তো তখনও বাজেনি, তো সেজন্য আমাদের বাড়িতে এদিকে আসছিল। তো 10টা বাজার আগে আগে আর কি ও খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখানে আমি এখন মসুর ডাল রান্না করেছি, চাল কুমড়ার আগাল দিয়ে, ডগা দিয়ে। চাল কুমড়ার ডগা অনেকেই ডগা বলে, আমরা আগাল বলি, চাল কুমড়া বা মিষ্টি কুমড়ার আগাল বলি আমরা, আর অনেকেই ডোগা বলে। তো যাই হোক, চাল কুমড়ার ডোগা দিয়ে আমি মসুর ডাল আজকে রান্না করেছি, আর বেগুন ভাজা, আর এখানে এই যে মাছ ভাজা। তো কাঁচা কলা ভাজা হলেই আর কি হয়ে যাবে রান্না। তো রান্নাঘর থেকে বের হয়ে আগে স্নান করব। সকালবেলা আমরা এখনও খাইনি, এখন বাজে 10:30 বা 11টা বাজে আর কি, এরকমটাই হবে। তো আমরা এখনও খাইনি, কারণ বড় মেয়ে টিউশনে গেছে, টিউশন থেকে এখনও পর্যন্ত আসেনি। ও 11টার সময় টিউশন থেকে আসবে, আর ওর বাবা সকালবেলা আসেনি। ওই ছোটো খা, ছোটোকে খেতে বলছি অনেকক্ষণ ধরে, ও বলছে এখনও খাবে না, পরে খাবে। এখন আসতেছে। বেগুন ভাজা শেষের দিকে, সকালবেলা খেয়েছে তো ছোটোকে দিলাম, ও ভাত নিয়ে গেল এখন। এখানে এই যে ভাত, ঝুড়িটা যে কোথায়, ঝুড়িটা দিয়ে রাখি।
আর এইখানে দেখো ওই যে মা তুলে নিয়ে আসলো রসুন শাক, বাবা নাকি রসুন শাক খাবে বলতেছে। রসুন শাক কিন্তু আমারও ভালো লাগে, কি সুন্দর শাকগুলো। হয়ে গেছে কলা ভাজা, বেশি ভাজলে না শক্ত হয়ে যায় কলা ভাজা। কিছু লাগবে হিয়া? কলা ভাজাগুলো হয়েছে? কলা ভাজাগুলো হয়েছে? হ্যাঁ, কারেন্ট গেল। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আমি এখন এই যে রেডি হয়েছি পাগলির মতো করে যাব জমিতে। ধানবাড়ির সাইডে সাইডে যে ঘাস হয়েছে, তো ঘাস তুলতে যাব। এতক্ষণ রোদ্রু ছিল তো সেজন্য একটু দেরি করে যাচ্ছি।
আর তো বেসান না, ওটা লাশ বউনি,
কালকে শাখা পড়ছি, আজকে শাখার পয়সা চাচ্ছে। কার কার এরকম বর আছে জিনিস দিয়ে আবার পয়সা চায়, এই যে এর জন্য এতদিন দুই দিন দেয় নাই।
লাশ বউনি,
কালকে রাগ দেখাইছি তো দিছে, এখন আবার পয়সা যায়।
লাশ বউনি গোড়া খাবি না।
দিলাম আমি ভূমি আসলে খাওয়ার পান। তো বন্ধুরা এই যে চলে আসলাম, আর আমার পোশাকটা এখন পরে নিচ্ছি, কারণ এখনও জমিতে রোদ্রু আছে। আর রোদ্রু না থাকলেও পরতে হয়, কারণ এই যে ধানের পাতা দিয়ে হাত কাটা যায় নাহলে। যতটুকু পারি ততটুকুই করি, কারণ রোদ্রুতে থাকতে পারি না। তো রোদ্রু একটু পরেই নেমে যাবে, ছায়া পড়ে যাবে একটু পরেই। চলো আমি সাজুগুজু করলাম, এটা মনে হয় বাঁধতে লাগবে।
জায়গায় জায়গায় এরকম কচুরি পানা, কচুরি পানা হচ্ছে। এগুলো তো সে বড় বড় হবে, ওই মাথা যাই। দুব্ব ঘাস মতো হচ্ছে। এই দুব্ব ঘাসগুলো বড় বড় দুব্ব, জলের দুব্ব ঘাস, এগুলোকে জলের দুব্ব ঘাস বলে না?
হুম।
এগুলো না তুলে দিলে তো একদম পুরো জমি ভর্তি হয়ে যাবে। জল নাই, আরো আগুন দিয়ে নেলা খালি হয়। এই যে দেখো বন্ধুরা, ঘাস হয় নাই, ঘাস হয় নাই বলি, ভালোই তো ঘাস হয়েছে। এই যে যত দিন যাবে দিন দিন এগুলো ঘাস বাড়বে। তো বন্ধুরা এখন বাজে সন্ধে 6টা 24 মিনিট। তো আর থাকতে পারছি না, মানে এই যে ছোট ছোট সাদা সাদা পোকা, কি বলে উমানি মাছি না কি বলে, ওগুলো একদম কানের মধ্যে ঢুকতেছে, তো থাকা যাচ্ছে না, আর দেখা অন্ধকারও হয়ে যাচ্ছে, সবাই সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। তো চলো এখন বাড়ি যাব, একটু হাতটা ধুবো, তার জল নেই, ওই জমিতে একটু জল ছিল, ওই জমিটা থেকে হাতটা শুধু ধুয়ে এসে এই যে মোবাইলটা খুললাম। তো চলো কাকিমাদের বাড়িতে হাত পা ধুয়ে বাড়ি যাব। প্রচণ্ড গরম লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো রাস্তার কি অবস্থা, এই যে রাস্তার কি অবস্থা, এইটুকু রাস্তার জন্য না পার হওয়া খুব মুশকিল। আর আমার পায়ের কি অবস্থা।
এই কাকিমাদের বাড়িতে পা ধুয়ে বাড়ি যাবো। এগুলো পা নিয়ে বাড়ি যাওয়া যাবে না, ভারী হয়ে গেছে পা একদম।
ভগবান ভগবানকে ডাকতেছে, ভগবানকে ডাকতেছে।
তুই তো ওখানে সেই
দেখো
লাইট তো জ্বালাও,
আমরা রান্না করে আসছি রুটি বানাতে, মা মেয়ে মিলে। কারেন্টটা শুধু ডিস্টার্ব করতেছে, বারবার যাচ্ছে আর আসছে।
ওই জন্য রুটিটা অমন হয়ে গেছে।
অন্ধকারে অন্ধকারে না, ঠরঠরা হয়ে গেছে অন্ধকারে অন্ধকারে। তো আমি এখানে যে বেলে দিচ্ছি, আর মেয়ে রুটি বানাচ্ছে এখানে যে।
মাকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে।
তাই কেন পাগলির মতো দেখা যাচ্ছে না?
হ্যাঁ, তোমার সামনের চুলগুলা, তোমার সামনের চুলগুলা।
চুল টুলগুলো আলগে গেছে। পাগলির মতো হয়েছে। এবার আটাগুলো না, রেশনের আটাগুলো এবার এত ভালো দিয়েছে, একদম সাদা ধপধপা।
রুটিটাও কি সুন্দর।
এখানে যে ডাল আর দুপুরকার ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কতগুলো লবণ এখানে সবার জন্য নিয়েছি লবণ। তো দিয়ে মেয়ে খাচ্ছে রুটি। ভূমি তাড়াতাড়ি আয়। ও এগুলো দিয়েই খাচ্ছে। যে এখানে ডাল আছে, আর আমি খাবো এখানে পান্তা ভাত, এই যে লঙ্কা, সাথে রসুন নিয়েছি, রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাবো পান্তা ভাত।
এখন বাজে 10:45, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে এতক্ষণ হয়তো, আর আমি একটু মোবাইলে কাজ করবো, তারপরে ঘুমাবো। তো চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তো দেখে খুবই ভালো লাগে। এভাবেই পাশে থেকো। আর যদি কোথাও কিছু ভুল করে থাকি, কোথায় তোমাদের খারাপ লাগে ভিডিওতে, অবশ্যই জানিও, আমি চেষ্টা করবো শুধরানোর জন্য। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। কালকে ফিরে আসবো আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থেকো, টাটা।